জীবনের সুন্দর মুহূর্ত চোখ বন্ধ করে আমি বলবো স্কুল জীবন। জয়কালী উচ্চ বিদ্যালয়ে উমাকান্ত ঘোষের বাড়িতে, আটপাড়া বসুদেব বাড়িতে আঠারোই নভেম্বর উনিশশো চল্লিশ ইং তারিখ থেকে। স্কুলের ভিতর খুব সুন্দর একটা পুকুর আছে।
আমি মোহাম্মদ জহিরুল ইসলাম। কালের ধারাবাহিকতায় ক্ষয়িষ্ণু অবস্থা অনেক সময় হয়েছে, থাকে না, তারপরেও মোটামুটি আমরা দেখতে পাচ্ছেন যে আমি দিচ্ছি। সবাইকে ধন্যবাদ, বাই বাই, আসসালাম।
শ্রী বসন্ত কুমার গুহ, উনি স্কুলের প্রতিষ্ঠাতা। জীবনের সুন্দর মুহূর্তগুলো কাটিয়েছে ছোটবেলায়। স্কুল জীবনকে ঘিরে আছে হাজারো স্মৃতি আর হাজারো গল্প। স্কুল জীবনের স্মৃতিময় দিনগুলোর দিকে যখন ফিরে তাকাই তখন আবেগপ্রবণ হয়ে পড়ি। ইচ্ছে করে আবার চলে যাই সেই সুন্দর সময়টাতে, যে সময়টাতে ছিল না কোনো চাওয়া আর পাওয়া। এখন আমাকে যদি কেউ প্রশ্ন করে অতীতের সবচেয়ে মধুর স্মৃতি কি, চোখ বন্ধ করে আমি বলবো স্কুল জীবন। তাই ছোটবেলার কথা মনে করে আজ ঘুরতে ঘুরতে চলে এসেছি বজ্রযোগিনী জয়কালী উচ্চ বিদ্যালয়ে। বজ্রযোগিনী জে.কে উচ্চ বিদ্যালয়ের ইতিহাস সুদূর প্রাচীন। বিক্রমপুর তথা মুন্সিগঞ্জ জেলার জ্ঞানচর্চা প্রাণকেন্দ্র বজ্রযোগিনী জয়কালী উচ্চ বিদ্যালয়। এই স্কুলটি আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দে বজ্রযোগিনী গুহপাড়ায় প্রতিষ্ঠিত হয়। মহান দানবীর, অকৃত্রিম বিদ্যুৎসাহী ও বিশিষ্ট শিক্ষানুরাগী গুহপাড়ার তৎকালীন জমিদার বাবু জয়কিশোর গুহ ও বাবু কালী কিশোর গুহ ভ্রাতৃদ্বয় বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা। এই প্রতিষ্ঠানটি গড়ে তুলেছেন অসংখ্য বুদ্ধিজীবী ও আন্তর্জাতিক বরেণ্য ব্যক্তিত্ব। সূচনায় যিনি গোড়াপত্তন করেছিলেন তিনি হচ্ছেন আলোকিত মানুষ গদাই মাস্টার। তিনি দীর্ঘদিন এক যুগেরও বেশি গদাই মাস্টারের পাঠশালা নামে স্কুলটি পরিচালনা করেন। তার অবর্তমানে প্রথমত এই স্কুলটি শঙ্কর বন্দরের উমাকান্ত ঘোষের বাড়িতে গভর্নমেন্ট সার্কেল স্কুল রূপে প্রতিষ্ঠিত হয়। এর দু চার বছর পর স্কুলটি আটপাড়া বসুদেব বাড়িতে স্থানান্তরিত হয়। বজ্রযোগিনী জে.কে উচ্চ ইংরেজি বিশ্ববিদ্যালয় নামে আঠারোই নভেম্বর উনিশশো চল্লিশ ইং তারিখ থেকে ক্যালকাটা ইউনিভার্সিটি কর্তৃক প্রথম স্বীকৃতি লাভ করে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত বর্তমানে বিদ্যালয়টির নাম বজ্রযোগিনী জয়কালী উচ্চ বিদ্যালয়। স্কুলের ভিতর খুব সুন্দর একটা পুকুর আছে, সেখানে দুটো ঘাটটা আছে। এই পুকুরটার কারণে বজ্রযোগিনী স্কুল আরও সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। আমরা অনেকক্ষণ যাবৎ এই স্কুলটা ঘুরে ঘুরে দেখতেছি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনি তো এই বজ্রযোগিনী স্কুলের হেডমাস্টার, আপনার নামটা কি স্যার?
আমি মোহাম্মদ জহিরুল ইসলাম।
স্যার, আগে তো এরকম সুন্দর ছিল না, এই স্কুল সম্পর্কে যদি একটু কিছু বলতেন স্যার।
স্কুলটা আসলে অনেক প্রাচীন স্কুল এবং একটা ঐতিহ্যবাহী স্কুল। এটা এটা বিক্রমপুরের লাইট বলা চলে। তারপরে সেই কালের ধারাবাহিকতায় ক্ষয়িষ্ণু অবস্থায় অনেক সময় হয়েছে, অনেক ডেভেলপমেন্ট অনেক সময় হয়েছে, আবার অনেক সময় হয় নাই। তো তদারকি, নিয়মিত তদারকি, প্রধান শিক্ষকের নেতৃত্ব এবং ম্যানেজিং কমিটির তদারকির কারণে স্কুলটা অনেকটা ডেভেলপ করে। তো আমি এই সে অবস্থা মানে অবকাঠামো যে সমস্ত দেখেছি, এখানে পুকুর ছিল, আমার নিজের তত্ত্বাবধানে সেটা ভরাট করেছি। এখানে ময়লা আবর্জনা স্তূপ ছিল, সেটা নিজে হাতে পরিষ্কার পরিচ্ছন্ন করে বিভিন্ন রকমের গাছ লাগিয়েছি। প্রথম শুরু করেছিলাম একান্ন প্রজাতির ফুল দিয়ে। তো এখন এই মুহূর্তে এটা ড্যাম সিজন, যাকে বলা হয় যে ড্রাই সিজন। ড্রাই সিজন তো অত ফুল টুল থাকে না, তারপরেও মোটামুটি আমরা দেখতে পাচ্ছেন যে আমি চাই যে বাচ্চাদেরকে সুস্থ, সুন্দর এবং ধুলাবালি মুক্ত এনভায়রনমেন্ট এনশিওর করতে, এবং আমি সেটাই করেছি। আমার স্কুলে কোনো বাচ্চা কাচ্চারা কখনোই ধুলাবালি বা নোংরা বা দুর্গন্ধ এগুলো তারা শুকবে না বা এগুলো তারা পাবে না। সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আমি আমি পুরস্কারও পেয়েছি। গত বছর ঢাকা বিভাগীয় কমিশনার সাহেব আমার এই বাগান উদ্বোধন করেছেন। রঙ্গন ফুল, ডালিয়া, এটা এখনও অনেক রকমের ফুল আছে, বাগান বিলাস, আর তারপরে কি বলে অপরাজিতা, তারপরে শেফালি, বকুল, অনেক ফুল এখানে আছে। তো সেগুলো আমি নিজেও পরিচর্যা করি এবং পরিষ্কার সুন্দর রাখার চেষ্টা করি। তো এই স্কুলের তো অনেক ছাত্র বিভিন্ন দেশে আছে, যেমন ধরেন ইউরোপ, আমেরিকা, আফ্রিকা, বিভিন্ন ছাত্রছাত্র আছে। তো আমি তাদের আহ্বান জানাবো যে বর্তমান অবস্থায় এই স্কুলটা পরিবেশটা একটু দেখে যেতে। আর আসলে সামাজিক অবক্ষয়ের কারণে লেখাপড়ার মান একটু নিম্নগামী, তো সেই ক্ষেত্রে সামাজিক বিবর্তন ছাড়া, সামাজিক পরিবর্তন ছাড়া এটা বাচ্চাকে এখন আর ডেভেলপ করা যাবে না। আমাদের পক্ষে সেই সুযোগ এখন আর নাই। তো চাচ্ছি যে বিদেশে যারা আছেন তারা তাদের প্রত্যেকের আত্মীয় স্বজন, পরিবার পরিজনের বাড়িতে খবর টবর নেন, বাচ্চারা কী করে, কীভাবে চলে, এই সমস্ত ডেভেলপ করান, তারা দেখবেন বাচ্চারা নিয়মিত স্কুলে আসবে এবং নিয়মিত পড়াশোনা করবে। নিয়মিত ক্লাস করলে সে রেজাল্ট অবশ্যই ভালো করবে, এই গ্যারান্টি আমি দিচ্ছি। সবাইকে ধন্যবাদ, বাই বাই।
আসসালামু আলাইকুম। স্কুলের যে মূল ভবনটা আছে, এই মূল ভবনে ঢোকার সময় ডান পাশেই এই সুন্দর একটা বাগান। এই বাগানে অনেক গাছ আছে, নানা রকমের গাছ। এই ফুলের বাগানের জন্য বর্তমান যে স্কুলের হেড স্যার আছে, উনি সরকারিভাবে পুরস্কার পেয়েছে। আমি ভিতরে প্রবেশ করলাম স্কুলটা দেখার জন্য। খুব সুন্দর গুছানো একটা স্কুল। এটা স্কুলের বাইরের অংশ। আমি স্কুলের ভিতরে গিয়ে প্রথমে হেড স্যারের রুমে ঢুকলাম। শ্রী বসন্ত কুমার গুহ, উনি স্কুলের প্রতিষ্ঠাতা। এটা হেড স্যারের রুম।
হেড স্যার রুম দেখার পরে আমি এখন যাচ্ছি শিক্ষক মিলনায়তন কক্ষে। এখানে এই স্কুলে যত শিক্ষক আছেন তারা এখানে বসেন। ভিতরে ঢুকে এক দুই তিন, তিনতলা যেই বিশিষ্ট ভবন, এই ভবনটাই মূলত সব ধরনের ক্লাস করা হয়। ভিতরে ঘোরা শেষ। স্কুলটা সুন্দর। স্কুলের ভিতরে দেখার পরে আমি এখন বেরোচ্ছি। এই যে গেটটা দেখতেছে কেচি গেট, এখান দিয়েই সব ছাত্রছাত্রী ভিতরে যাবে, তারপর এটা বন্ধ করে দেওয়া হয়। আমি হেঁটে হেঁটে সামনে যাচ্ছি। ডান দিকে যে রাস্তাটা গেছে এটা অল্প একটু গিয়ে শেষ, আর বাম দিকে যে রাস্তা এটা একমাত্র বের হওয়ার পথ।